আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের ভিডিও Principles of Electronics বই অর্থাৎ VK Mehta Rohit মেহতার বইয়ের Example 6.3 আমরা ডায়োডের এই ম্যাথটি আজকে সমাধান করব। তো দেখি ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং ম্যাথটি কীভাবে সমাধান করতে হবে। তো আমাদের বলছে find the current through the diode in the circuit, assume the diode to be ideal. অর্থাৎ এই ডায়োডটাকে আইডিয়াল চিন্তা করে আমাদের এই ডায়োডের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টটা বের করতে হবে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ম্যাথটি সহজে সমাধান করতে পারি। তো আমরা প্রথমে ডায়োডটিকে আইডিয়াল ডায়োড ধরে নিতে হবে। তো আইডিয়াল ডায়োড হলে আমরা জানি আইডিয়াল ডায়োড এর ভিতরে কোনো ইন্টারনাল রেজিস্টার থাকে না, সুতরাং আইডিয়াল ডায়োডটা সবসময় শর্ট হয়ে থাকে। তো আমরা সার্কিটটি শর্ট অর্থাৎ এই পথটিকে শর্ট ধরে আমরা দেখি কিভাবে আমরা ম্যাথটি সমাধান করতে পারি। তো আমরা নিচে একটি চিত্র যদি অঙ্কন করি, অর্থাৎ যেহেতু ডায়োড শর্ট সুতরাং আমরা এই প্রান্ত শর্ট করে দিলাম, আইডিয়াল ডায়োড হয় এই প্রান্ত শর্ট করে দিলাম এবং আমাদের বলছে এই যে ডায়োডের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট অর্থাৎ এই আই কারেন্টের মানটা বের করতে। আমরা যদি সার্কিটে লক্ষ্য করি আমরা কিন্তু সহজেই ম্যাথটি সমাধান করতে পারবো কোনোরূপ জটিলতা ছাড়াই, কারণ যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই পথটি শর্ট, সুতরাং এই 5 ওহমের কোনো ভ্যালু নাই, অর্থাৎ এই 5 ওহম রেজিস্টর থাকা না থাকার কোনো প্রশ্নই ওঠে না। কারণ আমরা জানি কারেন্ট সবসময় সহজ পথ দিয়ে চলাচল করে, অর্থাৎ কারেন্ট চাইবে সামনে কোনো বাধা না থাক, অর্থাৎ যে কারেন্টটা 10 ভোল্ট দিয়ে বের হবে 15 ওহমের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার পর সেই কারেন্টটা দুইটা পথ দেখতে পাচ্ছে, একটা পথে বাধা রয়েছে অর্থাৎ এই 5 ওহম রেজিস্টার রয়েছে এবং অপর পথটি সোজা, কোনো বাধা নাই, সুতরাং সবগুলোই কারেন্ট অর্থাৎ পুরো কারেন্টটাই কিন্তু এই শর্ট পথ দিয়ে অতিক্রম করবে। তাহলে আমাদের এই 5 ওহমের ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না। তাহলে আমরা ওহমস ল অ্যাপ্লাই করে সহজেই কিন্তু আমরা এই যে ডায়োডের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টটা বের করতে পারি। তো আমরা সেভাবে করব, বইতে অন্য নিয়মে করা আছে, অর্থাৎ বইতে থেভনিন থিওরাম ব্যবহার করে ডায়োডের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টটা বের করা আছে, আমরা সেটাও করব এবং ওহমস ল অ্যাপ্লাই করে আমরা মানটা বের করব। তো আমরা প্রথমে ওহমস ল অ্যাপ্লাই করব, যেহেতু আমরা বুঝেই গেছি এখান থেকে যে 5 ওহমের ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না, সুতরাং আমরা ওহমস ল অ্যাপ্লাই করে আমরা কারেন্টের মানটা বের করে নিই। তো আমরা এখানে লিখব Applying Ohm's law. Ohm's law apply করে কি হবে, আমরা কি জানি I equals to V divided by R। এখানে ভোল্টেজ আমাদের 10 ভোল্ট, আর এর মান আছে 50 ওহম। তো আমরা এটা করলে হচ্ছে 0.2 অ্যাম্পিয়ার। আমাদের এটা ক্যালকুলেশন করলে 0.2 অ্যাম্পিয়ার হচ্ছে, বা আমরা 200 মিলি অ্যাম্পিয়ার লিখতে পারি, কিন্তু আমাদের বইয়ে একটু জটিলভাবে দেওয়া আছে, অর্থাৎ অন্য নিয়মে দেওয়া আছে। তো আমরা সেই নিয়মটাও এখানে দেখব। তো আমরা এখন দেখব কিভাবে থেভনিন থিওরাম অ্যাপ্লাইয়ের মাধ্যমে এই ম্যাথটা করতে পারি। তো আমরা এখানে লিখি অ্যাপ্লাইং থেভনিন থিওরাম। তো আমরা এখন থেভনিন থিওরাম অ্যাপ্লাই করব। আমাদের অ্যান্সার আবারও বলি, অ্যান্সার কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা এইভাবে করলে হবে। তো আমরা একটু বইতে যেহেতু থেভনিন থিওরাম অ্যাপ্লাই করে ম্যাথটি করতে বলা হয়েছে বা করেছে তারা, সুতরাং আমরাও একটু করি। তো থেভনিন থিওরামের জন্য আমাদের এই প্রান্ত এ আর বি প্রান্তকে ওপেন করে নিতে হবে, ডায়োডটিকে ওপেন করে এখানের এই প্রান্তের ভোল্টেজ নির্ণয় করতে হবে এবং এই যে টোটাল সার্কিটের থেভনিন রেজিস্ট্যান্স বের করতে হবে। তো আমরা প্রথমে সার্কিটটি প্রান্তকে ওপেন করে ভোল্টেজটা, থেভনিন ভোল্টেজটা বের করব। এটা হচ্ছে আমরা ভি আউটপুট ধরলাম 5 ওহম প্লাস মাইনাস। তো আমরা এখানে কিভাবে আউটপুট ভোল্টেজটা বের করতে পারি, আমরা যদি এখানে লক্ষ্য করি এই সার্কিটে ভোল্টেজটা কিন্তু দুইটা ভাগে ভাগ হচ্ছে, অর্থাৎ দুইটা রেজিস্টার আছে। সুতরাং আমরা এখানে ভোল্টেজ ডিভাইডার রুল অ্যাপ্লাই করে সহজেই কিন্তু ভি আউটপুট ভোল্টেজটা বের করতে পারবো। তো আমরা এখানে লিখি ভি আউটপুট ইকুয়ালস টু কী হবে, আমরা মোট ভোল্টেজ কত দেওয়া আছে, মোট ভোল্টেজ আমাদের আছে 10 ইন্টু এখানে নিজস্ব রেজিস্ট্যান্স কিন্তু 5, অর্থাৎ যারা আড়াআড়ি ভোল্টেজ বের করব 5 ডিভাইডেড বাই কি লিখবো, উভয় রেজিস্ট্যান্সের যোগফল 5 প্লাস, সরি এখানে 5 প্লাস 50। এটাকে যদি ক্যালকুলেশন করি তো হচ্ছে 50 ডিভাইডেড বাই 55, এটা হচ্ছে আমাদের 0.909 ভোল্ট, অর্থাৎ থেভনিন ভোল্টেজটা পেয়ে গেলাম। এখন থেভনিন রেজিস্ট্যান্স বের করতে হবে। তো থেভনিন রেজিস্ট্যান্সের জন্য আমরা সার্কিটটি জানি, সার্কিটের যে সোর্সগুলো থাকে সোর্সগুলোকে ডিঅ্যাক্টিভ করতে হয়। যেহেতু এখানে ভোল্টেজ সোর্স আছে, আমরা ভোল্টেজ সোর্সটিকে ডিঅ্যাক্টিভ করে দেব। তাহলে সার্কিটটি কেমন হবে দেখি। ভোল্টেজ সোর্সটি শর্ট করে দিলাম। এটা হচ্ছে আমাদের RO। তাহলে আমাদের থেভনিন ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের মান কি হবে? তো এখানে লিখলাম RO, অর্থাৎ থেভনিন রেজিস্ট্যান্স হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেহেতু এই দুইটা প্যারালালে রয়েছে, সুতরাং আমরা প্যারালালের সূত্র অনুযায়ী দিব। উপরে আমরা জানি গুণ হয়, তো 50 × 5, নিচে হচ্ছে যোগ। তো আমরা এটাকে ক্যালকুলেশন করি, 4.545, 4.545 ওহম, অর্থাৎ আমরা থেভনিন রেজিস্ট্যান্স পেয়ে গেলাম। তাহলে আমরা কারেন্টটা কি লিখতে পারি এখানে? তাহলে আমরা এখানে লিখব কারেন্ট থ্রু Diode, অর্থাৎ ডায়োডের মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে সেটা I equals to V divided by V naught by R naught. V নটের মান 0.909, আর নটের মান 4.545 অ্যাম্পিয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের 0.2 অ্যাম্পিয়ার বা 200 মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিন্তু দুইভাবে ম্যাথটি সমাধান করলাম, অর্থাৎ প্রথমে জাস্ট ওহমস ল অ্যাপ্লাই করে সহজে ম্যাথটি সমাধান করলাম, এবং দ্বিতীয় পদ্ধতিতে যেহেতু বইতে দেওয়া আছে থেভনিন থিওরাম অ্যাপ্লাই করে ম্যাথটি সমাধান করা, আমরা সেটাও করলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।